আসসালামু আলাইকুম, জুম্মা মোবারক। আর এই জুম্মার দিনে আপনাদের জন্য ডিসকাউন্ট প্রাইসে গাড়ি দিচ্ছে ঢাকা মেট্রো। আমরা আজকে ঢাকা মেট্রোতে লাইভ করব। এক নজরে আপনাদেরকে দেখিয়ে দিব এই মুহূর্তে ঢাকা মেট্রোতে কি কি গাড়ি অ্যাভেলেবল আছে। আর আমার সাথে বরাবরের মতো যুক্ত আছে আমাদের ভালোবাসার পাবনার ছেলে সজীব ভাই। কি অবস্থা ভাই, কেমন আছেন?
আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ, আল্লাহ অনেক ভালো রাখছে, খুব ভালো যাচ্ছে মাশাআল্লাহ।
দিনকাল কিরাম চলতিছে? গাড়ির দাম কি এখন একটু কমের দিকে যাচ্ছে?
অনেক ব্যস্ততার ভিতরে যাচ্ছে, অনেক কমাই দিছি, আর সবাই মিলে চেষ্টা করে গাড়ির প্রাইসটা অনেক কমাই দিছি। এখন কাস্টমারও খুশি, আমরাও খুশি, আমাদের সেলটা অনেক বাড়ছে আল্লাহর রহমতে।
ঠিক আছে ঠিক আছে, তালি পরে চলেন আমরা কথা না বাড়াইয়ে গাড়ি দেওয়া শুরু করি, তাই না?
ঠিক আছে, চলেন।
চলেন, কোনটা আগে দেখাবেন দাদা?
আমাদের এখানে তো আমি প্রত্যেকটা গাড়ি দেখাই দিব, প্রত্যেকটা গাড়ির ভিডিও আপনারা একটা একটা করে পেয়েছেন। তারপরে আমি এখন এক নজরে সব গাড়ি দেখাই দিব।
জি
আমাদের এখানে যতগুলা গাড়ি আছে প্রত্যেকটা গাড়ি কিন্তু সিঙ্গেল রিভিউ দিয়েছেন আমাদের শ্রদ্ধেয় সবার প্রিয় বড় ভাই জোয়ার ভাই দিয়েছেন।
দাদু ভাই, জি
আমি সংক্ষিপ্তভাবে আবার একটু পুনরাবৃত্তি করতে চাচ্ছি,
ওকে চলেন। যারা শুক্রবারে আসবেন ঢাকায়, কি কি গাড়ি অ্যাভেলেবল আছে ঢাকা মেট্রোতে এক লাইভে সবগুলো গাড়ি দেখাবো।
এক লাইকে সব লাইকে দেখাই দিব।
আচ্ছা, সবাই একটু লাইভটা শেয়ার দিয়ে দেন আর কমেন্টস করেন আমাদেরকে ক্লিয়ার দেখা যাচ্ছে কিনা।
আমি অনেকদিন পর এসেছি, আমি চাচ্ছি যে আমার লাইফটা একটু আপনারা যদি শেয়ার করে দিতেন আমার জন্য ভালো হতো, খুব খুশি হতাম।
আচ্ছা আচ্ছা ওকে, ঢাকা মেট্রো ঠিকানা আছে ঢাকা তেজগাঁও 7 রাস্তার আগে হোটেল হলিডে ইনের পাশে।
হলিডে পাশে। জি,
তাহলে আমরা শুরু করব কি দিয়ে আজকে দাদু?
আমরা শুরু করতে চাচ্ছি একটা হচ্ছে ভেজেল গাড়ি দিয়ে।
ওকে,
এটা হচ্ছে ভেজেল RS প্যাকেজের গাড়ি। এটা হচ্ছে 2017 মডেলের গাড়ি এবং রেজিস্ট্রেশন হয়েছে 2021-এর অক্টোবরে। এটা হচ্ছে RS package. RS প্যাকেজের আপনারা সবাই জানেন, এটা হচ্ছে আপনার হচ্ছে যে চাকাটা অ্যালোটা থাকে এটা কিন্তু আপনার বড় হবে, এস প্যাকেজ জেড প্যাকেজের থেকে এগুলো তুলনামূলক বড় হয়, 18 ইঞ্চি হয়। এবং এটার হচ্ছে আপনার এই মিররটা থাকবে হচ্ছে ব্ল্যাক এবং সিটটা কিন্তু হচ্ছে আপনার লেদার প্যাকেজ হবে, সম্পূর্ণ লেদার, সুইট, মাঝখানে সুইট।
সুইট লেদার,
এটা জেড প্যাকেজ হলে এখানে কিন্তু হচ্ছে আপনার লেদার হতো না, যেহেতু এটা আছে RS package, এটা সম্পূর্ণ লেদার। আর RS প্যাকেজের সম্পর্কে সবাই অনেক কম বেশি জানেন।
এর সাইডেও কিন্তু আপনার লেদার থাকবে।
জি জি জি, শেয়ার একটু একটু শেয়ার দিয়ে দেন।
সবাই একটু লাইভটা শেয়ার দেন না, আজকে জুম্মার দিন, বন্ধের দিন, সবাই গাড়িগুলো দেখুক একসাথে, একটু শেয়ার দিয়ে সবাইকে দেখার সুযোগ করে দেন। ইনশাল্লাহ আমি জানি আপনারা আমাকে অনেক বেশি সাপোর্ট দেন এবং আজকেও দিবেন। ভেজেল গাড়িটার প্রাইস কত,
এটা একদম ফ্রেশ কন্ডিশন, 1500 সিসি, এটা হচ্ছে হাইব্রিড ইউনিট। এটার প্রাইস হচ্ছে আপনার অনলি 23,90,000 টাকা।
মডেল কত
এটা মডেল 2017 মডেলের গাড়ি, রেজিস্ট্রেশন হয়েছে 2021-এর অক্টোবর মাসে।
আর রেজিস্ট্রেশন?
পেপার সম্পূর্ণ আপ টু ডেট পাবেন, ফার্স্ট পার্টি স্মার্ট কার্ড।
ওকে জি, তাহলে এই গাড়িটার দাম জানলাম। এরপর নেক্সট কি দেখবো? এক্সট্রেইল।
এরপরে একটা এক্সট্রেইল গাড়ি দেখছেন আপনারা, যেহেতু আমি এক নজর দেখাই দেই, সবাই জানেন এক্সট্রেইল গাড়িটা আছে। এটা হচ্ছে 2015 মডেল এবং রেজিস্ট্রেশন হয়েছে 2019-এ। এটা হচ্ছে হাইব্রিড ইউনিট, একদম সুপার ফ্রেশ, আমি মাত্র জাস্ট ওয়াশটা করা হয়েছে। আর আপনারা জানেন এটার মাইলেজ হচ্ছে 41,000 কিলোমিটার, এক ডক্টর সাহেবের ছিল। গাড়িটা চলছে মাত্র 2 বছর। 19-এ রেজিস্ট্রেশন করা গাড়ি কিভাবে 2 বছর চলে এটা প্রশ্ন যদি থাকে আমি বলে দেই।
আচ্ছা,
এটা হচ্ছে 2021-এর পরের থেকে কিন্তু গাড়িটা চলে নাই, একদমই চলে নাই।
ওনার বাসায় পড়েছিল, উনি দেশের বাইরে ছিল বেশ কিছুদিন।
হ্যাঁ, উড়ান বাসে পড়েছিল উনি যে কোনো একটা কাজে দেশের বাইরে হয়তো পিএইচডি করার জন্য যেতে পারে, যে গাড়িটা একদম পড়েছিল, মাত্র 41,000 কিলোমিটার চলা গাড়ি।
হোয়াইট পার্ল কালার, 15 মডেল গাড়ি, রেজিস্ট্রেশন 2019-এ।
হ্যাঁ, এই গাড়িটা 2019-এ, হ্যাঁ, এটার প্রাইস দিয়েছিলাম আমরা, ভাইয়া দিয়েছিল একদম মানে সিএসআর যে প্রাইস পাবেন সেই প্রাইসে একটা গাড়ি দিয়েছিল।
এটার প্রাইস কিরকম দাদা?
আপনার অনেক বড় একটা জিপ, এটা কিন্তু 2000 সিসি, সব কিছু আছে একদম।
বডি সেন্সর আছে, হ্যাঁ, full body sensor, white pearl colour, original কালারে আছে। আর গাড়িটার প্রাইস হচ্ছে আপনার 24,90,000 টাকা।
24,90,000 টাকা, অনলি 24,90,000 টাকা নিশান এক্সট্রেইল পাবেন। মাত্র 41,000 কিলোমিটার চলা গাড়িটা, একদম ফ্রেশ গাড়ি।
আচ্ছা, এরপর একটা সিএইচআর আছে আমাদের পাশে, সিএইচআর ওয়াইন কালার।
সিএসআর সিএস না, এই সিএসআরটা অ্যাডভান্স হয়ে গেছে, এটা হচ্ছে রবিবারে দেখেন।
ও, এটা অ্যাডভান্স হয়ে গেছে। আচ্ছা, তাহলে এটা না দেখাই।
হ্যাঁ, আমাদের সামনে একটা আরএক্স গাড়ি একটা দেখাই দেই।
নেক্সট আমরা কি দেখাবো? Honda Vezel RS, white pearl hybrid unit,
হ্যাঁ, Honda Vezel RS, এটা হচ্ছে হাইব্রিড হুন্ডা ভেজেল RS, এটা হচ্ছে সিসি 1500, এটা হচ্ছে 2016 মডেলের গাড়ি, 16 মডেলের গাড়ি এবং রেজিস্ট্রেশন হয়েছে আপনার 2018-তে, একদম ফ্রেশ।
CC 1500, 16। আচ্ছা, এই গাড়িটাও সুন্দর, একটু আগে যেটা দেখছেন ওটা রেড ছিল, আর এটা হচ্ছে পার্ল। সো কালার ভেরিয়েশন আছে, যার যেই কালারটা পছন্দ, দুইটা আরএস আছে।
জি, এটার প্রাইস হচ্ছে পড়বে 21,70,000 টাকা, অনলি 21,70,000 টাকা।
ওকে, এই গাড়িটার প্রাইস কত শরীফ ভাই? জি,
একটা রিকোয়েস্ট করব, প্লিজ আপনারা একটা শেয়ার করে দেন, একটু সবাইকে দেখার সুযোগ করে দেন।
ইনশাল্লাহ। এই হচ্ছে ঢাকা মেট্রো সাইনবোর্ড। আপনারা জানেন যে ঢাকা মেট্রো হোটেল হলিডে ইনের ঠিক পাশে অবস্থিত। আজকে আসেন, আমরা ঘুরবো, পুরো শোরুম দেখবো কি কি গাড়ি আছে। এটার প্রাইস দিলেন কত?
এটার প্রাইস দিয়েছি হচ্ছে 21,70,000 টাকা দিয়েছি। এটা আরএস প্যাকেজের গাড়ি এবং 2016 মডেল, রেজিস্ট্রেশন হয়েছে 2018-তে।
আচ্ছা, একটা নিশান জুকি গাড়ি আছে, নিশান জুক মডেল
এটা নিশান জুক, হ্যাঁ, এটা মডেলটা 2011 মডেল এবং এটার কিন্তু রেজিস্ট্রেশন হয়েছে 2018-তে, 18-তে রেজিস্ট্রেশন, 1500 সিসি।
11 মডেল, 18-তে রেজিস্ট্রেশন, 1500 সিসির তেলের গাড়ি, পুশ স্টার্ট।
হ্যাঁ, যারা এক্স করোলা কিংবা হচ্ছে এই ধরনের গাড়িগুলো নিতে চাচ্ছেন তাদেরকে বলবো, রিকোয়েস্ট করবে এই গাড়িটা একটু দেখতে, এত ফ্রেশ গাড়ি এবং 1500 সিসি গাড়ি, তেলের গাড়ি, গাড়িটা খুবই স্ট্রং গাড়ি।
একটু টেস্ট করেন।
আপনার এক্স করোলা থেকে বেটার অপশন এটা হবে। এক্স করোলা তো সবাই ইউজ করে, রেন্টে কার, ওভার, পাঠাও, সবাই সব জায়গায় নিয়ে যায়। এটা যারা সেলফ ড্রাইভ দিবেন, যারা নিজে সে একটা পার্সোনালিটি বজায় রাখতে চান, তারা গাড়িটা দেখতে পারেন। একদম ওই প্রাইসেই দিব। এটা হচ্ছে 13,90,000 টাকা,
13,90,000 টাকা, 1500 সিসির জিপ, পুশ স্টার্ট, তেলের গাড়ি।
13,90,000 টাকা, 15, হ্যাঁ, 25টা এবং 18-তে রেজিস্ট্রেশন।
আচ্ছা, এবং গাড়িটা চালায়ও কিন্তু মজা আছে। আমার
অনেক মজা, অনেক ভারী গাড়ি, আপনি চালায় অনেক শান্তি পাবেন।
আচ্ছা, এরপর আসেন আরো একটা এক্সট্রেল দেখাই। এটা হচ্ছে তেলের গাড়ি, সানরুফ সহ।
হ্যাঁ,
গাড়িটার মডেল হচ্ছে 2013,
2013 না, এটার মডেল হচ্ছে 2014 মডেল, 14 মডেল।
14 মডেল।
এটার হচ্ছে ফেস লিক করা হয়েছে, 2018-র শেপ যেটা সেটা করা হয়েছে এবং সবকিছু অরিজিনাল দিয়ে করা হয়েছে।
আচ্ছা
এটা কিন্তু নন হাইব্রিড ইউনিট এবং এটার কিন্তু হচ্ছে সানরুফ সহ আছে।
আচ্ছা, ব্ল্যাক কালার,
এটা সম্পূর্ণ তেলের গাড়ি,
অ্যান্ড্রয়েড প্লেয়ার আছে, লেদার সিট, এই হচ্ছে বিশাল বড় প্যানোরামিক সানরুফ। আর এই গাড়িটা হচ্ছে নন হাইব্রিড ইউনিট, তেলের গাড়ি, ডুয়েল এসি আছে।
নন হাইব্রিড ইউনিট। জি,
এটার প্রাইস কত দাদা?
এটার প্রাইস হচ্ছে 29,90,000 টাকা।
আপনারা যারা ঢাকা মেট্রোতে আসবেন, ঢাকা মেট্রো শুক্রবার সম্পূর্ণ খোলা আছে নামাজের সময় বাদে, আপনারা চলে আসেন। প্রচুর গাড়ি আছে, প্রচুর কালেকশন আছে, সব বাজেটের গাড়ি আছে। আপনারা আসেন, একটা একটা করে আমি আজকে দেখাচ্ছি কি কি এখন অ্যাভেলেবল আছে।
জি, এটা হচ্ছে নিশান এক্সট্রেল, এটা 14 মডেলের গাড়ি, 16-তে রেজিস্ট্রেশন, এটা হচ্ছে তেলের গাড়ি।
তাহলে এটার দাম দিলেন
আপনার এটার প্রাইস দিয়েছে হচ্ছে 29,90,000 টাকা, 14 মডেলের গাড়ি।
14 মডেল। আচ্ছা, এরপরে একটা সস্তায় একটা হুন্ডাই লাক্সারি গাড়ি।
এরপরে সস্তা একটা লাক্সারিয়াস গাড়ি দেখাবো।
এই গাড়িটা হচ্ছে আপনার সোনাটা, হুন্ডাই সোনাটা।
হ্যাঁ হ্যাঁ, হোন্ডা
এই সোনাটা গাড়িটা মানে আমি যদি বলি সাইজের দিক থেকে এলিয়ন প্রিমিয়ার থেকে বড়ই হবে, ভিতরে স্পেসের জন্য বেশি, সাথে আপনার সিট পাওয়ার, সিট মেমোরি, এই যে সিট পাওয়ার এবং সিট মেমোরি, সাউন্ডরুফ এবং আলাদাভাবে মুনরুফ। এই গাড়িটাও কিন্তু আপনি অনেক লো প্রাইসে পাবেন।
টিপট্রনিক গিয়ার,
বিশেষ করে আমার মনে হয় একটা জি করলা যেই টাকায় কিনা যায় সেই টাকায় হুন্ডাই সোনাটা পাবেন। মডেল 10,
সেই করলার একটা লাক্সারিয়াস সোনাটা পাবেন। এই গাড়িটা যেটা আমি বাইরে বের করে একটা সুন্দর করে রিভিউ দিতে পারতাম, তাহলে বুঝতে পারতাম গাড়িটার কত সুন্দর ডিজাইন এবং একটা লাক্সারিয়াস গাড়ি, অ্যারোডাইনামিক শেপ আছে, একদম অস্থির লেভেলের একটা হাই গ্রেডের গাড়ি পাবেন আপনি, সবকিছু আছে, পাবেন মাত্র একটা জি করলার প্রাইসে 14,90,000 টাকা, অনলি 14,90,000 টাকা।
বডি সেন্সর আছে।
2010-এর হুন্ডাই সোনাটা, একদম অরিজিনাল কালারের গাড়ি, মাত্র 48,000 কিলোমিটার চলছে, এক মাইল হচ্ছে টেম্পার করা হয় নাই।
আচ্ছা, এরপর একটা টুসান দেখাই, মডেল
এটা হচ্ছে হুন্ডাই তুসন, এটা মডেল হচ্ছে 2017 মডেল এবং রেজিস্ট্রেশন হয়েছে 2017-তেই। এটা হচ্ছে 2000 সিসি, এটা আপনার একদম ফ্রেশ কন্ডিশনের গাড়ি। আপনারা যারা তুসন গাড়ি নিতে চান তারা দেখতে পারবেন। তুসন গাড়ি কিন্তু ইন্টেরিয়র কিন্তু অনেক সুন্দর এবং গর্জিয়াস, হ্যাঁ সম্পূর্ণ লেদার seat, সব কিছু আছে।
leather seat, seat power, sunroof, moonroof, projection light, সব সুবিধা। এবং চাকাটা একটু বড়, আপনার জিপের মধ্যে চাকা বড় হইলে কিন্তু সুবিধা আছে।
হ্যাঁ অনেক বড় একটা জিপের একটা সৌন্দর্য, হ্যাঁ সুবিধা আছে,
গ্রাউন্ড ক্লিয়ারেন্সও কিন্তু এই গাড়িটার অনেক বেশি।
অনেক
আপনারা দেখেন ভিতরে কিন্তু full leather interior, leather seat, seat power, seat, sunroof, ব্যাগডালা একটু খুলে দেখাই কতটুকু জায়গা আছে এই গাড়িতে। প্রচুর জায়গা, আপনি লাগেজ স্পেস পাবেন প্রচুর।
প্রচুর জায়গা লক করা আছে।
এন্ড এটাতে কিন্তু 4 হুইল ড্রাইভের অপশন আছে। মডেল হচ্ছে 2016 না সজীব ভাই?
2017 মডেল,
17। আর রেজিস্ট্রেশন হয়েছে কততে?
এটা রেজিস্ট্রেশন 17তেই।
17 মডেল, রেজিস্ট্রেশন কত? আচ্ছা, 17 মডেল, 17তেই রেজিস্ট্রেশন।
জি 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 জি।
জি, 17 মডেল, 17তেই রেজিস্ট্রেশন। এই গাড়িটার প্রাইস কত বলেন?
এটার প্রাইস পড়বে হচ্ছে আপনার 29,90,000 টাকা।
29,90,000 টাকায়, বিলো 30 লাখ আপনার একটা জিপ, চমৎকার কালার, সবকিছুই ভালো, ব্যাকলাইটটা সুন্দর। আমরা নেক্সট আপনাদেরকে একটা হ্যাভেল 6H, এটা হ্যাভেল H6, 19-এর মডেল গাড়ি, বিশাল আকৃতির গাড়ি, প্রাডোর একটা ভাব আছে গাড়ির মধ্যে, কিন্তু দামটা একদম সস্তা।
হ্যাঁ, হ্যাভেল H6, হ্যাঁ, একদম সস্তায় গাড়ি। এটা হচ্ছে আপনার প্রাডোর মতো, এটা হচ্ছে না 7 সিট না, এটা হচ্ছে 5 সিট,
7 সিট, 5 সিট। টায়ারের অবস্থা দেখেন একদম নতুন, পিছনে স্পেস দেখেন কত বেশি। এই গাড়িতেও কিন্তু প্যানোরামিক সানরুফ এবং মুনরুফ আছে। এই দেখেন panoramic sunroof, moonroof, dual AC,
সবকিছু আছে। এবং পিসের সিটটাও কিন্তু আপনার হচ্ছে সিট হিটার হয়।
এয়ার পিউরিফায়ার, সিট হিটারও আছে, পিসের দুইটা সিট হিটার।
হ্যাঁ, এবং 4টা সিটই সিট হিটার
ও এই যে সামনের দুইটাও হিটার আছে, আবার পিছনের সিটও হিটার আছে।
আছে এবং হচ্ছে রেয়ারে এসি ভেন্ট আছে।
এটাতে কিন্তু আপনার টিপটনিক গিয়ারও আছে। এই গাড়িটা আপনার দাম শুনলে অবাক হবেন, এত সুন্দর, এত বড়, এত ফিচারওয়ালা একটা গাড়ি, দাম মাত্র 24,90,000 টাকা।
24,90,000 টাকা। এবং কালারটার গ্যারান্টি অরিজিনাল, 100% অরিজিনাল কালার।
আচ্ছা, পাশে একটা এলিয়ন আছে, টয়োটা এলিয়ন, অনেকদিন পরে দেখাচ্ছি।
যারা খুবই একটা ভালো একটা অ্যালিয়ন খুঁজছেন তাদের জন্য সুখবর, ঢাকা মেট্রোতে একটা খুবই ফ্রেশ কন্ডিশনের অ্যালিয়ন আছে। এটা হচ্ছে 2013 মডেলের গাড়ি এবং রেজিস্ট্রেশন হয়েছে 2016-তে এবং ফুললি আপ টু ডেট গাড়ি, প্রজেকশন হেডলাইট সহ একটা ডাক্তার চালিত গাড়ি, সামনে গ্লাস, পিছনের গ্লাস সবকিছু অরিজিনাল। ইন্টেরিয়রটা অনেক ফ্রেশ এবং আপনার ভেতরটা অনেক ফ্রেশ।
মডেল কত? মডেল কত?
এটা 2013 মডেল, 13 মডেল এবং 16-তে রেজিস্ট্রেশন,
13-র মডেল, মডেল 13, রেজিস্ট্রেশন 16, তেলের কত দাম?
16-তে। হ্যাঁ হ্যাঁ, তেলের গাড়ি। এটার দাম পড়বে হচ্ছে আপনার 24,50,000 টাকা।
24,50,000।
24,50,000 টাকা। প্রাইসটা যেটাই হোক, গাড়িটা আপনি দেখেন, অবশ্যই আপনার ভালো লাগবে, হেভি ফ্রেশ একটা গাড়ি।
একটা ছোট্ট কিউট, মানে এটা আমি একটা লাইভে বলছিলাম যে এটা আপুদের গাড়ি, কি যে হইলো এখন এটা মনে হয় সবাই মনে করতেছে না এটা ভাইয়ারা চালাইতে পারবে না। না না, এটা যে কেউ চালাইতে পারবে, তবে আমার মনে হয় কালারটা এমন যে আমাদের মানে আপুরা বেশি পছন্দ করবে। একজন আপুরই গাড়ি, এটা চালাইছেও একজন ম্যাডাম, এবং গাড়িটা অনেক সুন্দর।
জি জি,
টয়োটা ভিটস যারা খুঁজতেছেন, এটা ভিটস জুয়েলা, ভিটস জুয়েলা গাড়িটা খুবই সুন্দর এবং এই গাড়িটা A to Z কন্ডিশনটা অনেক ভালো আছে, দামও ভালো।
জুয়েলা, হ্যাঁ, ভিট জুয়েলা।
এবং আপনি দেখেন সিটগুলা কিন্তু কফি কালার, ভিতরে সিট কিন্তু আপনার ভিটসে এইরকম এই সিট খুব কম গাড়িতেই পাবেন। ড্যাশবোর্ডেও কফি কালার। গাড়ির সিসি হচ্ছে আপনার 1300-র উপর আর কি, 1331।
এটা সিসি হচ্ছে 1300 সিসি। হ্যাঁ, 1331।
এই গাড়িটার মডেল কত দাদা?
এটা মডেল তো 2011 মডেল, রেজিস্ট্রেশন হয়েছে 2015-তে, পুশ স্টার্ট গাড়ি, ফুল ফ্রেশ কন্ডিশনে। যারা একটা সেলফ ড্রিভেন গাড়ি চান তাদের জন্য এটা কখন, এটা 24,50,000 টাকা।
এটার প্রাইস কত বলছেন? এক ভাই লিখছে 22 লাখ হলে নিব। ভাইয়া এটা মডেল হচ্ছে 2013 মডেল, 13 মডেল 22 লাখে হয় না ভাইয়া।
2013 মডেলের, 13 মডেল এবং জি এডিশনের গাড়ি, অনেক ফ্রেশ কন্ডিশন,
আপনি একটা ভালো গাড়ি খুঁজলে একটু প্রাইসটাও ভালো হইতে হবে।
ভালো হতে হবে, ভালো গাড়ি পাওয়া খুব কষ্ট হয়।
এটার প্রাইস কত দাদা?
এটার প্রাইস দিয়েছি আমরা, এটার প্রাইস দিয়েছি হচ্ছে 13,50,000 টাকা,
13.5 লক্ষ টাকায় টয়োটা ভিটস তেলের গাড়ি।
তেলের গাড়ি।
আচ্ছা, এরপরে আরেকটা ভিটস আছে, এটা মডেল কত?
এটার মডেলটা হচ্ছে 2010-এর মডেল।
10, রেজিস্ট্রেশন 10-এর মডেল, 16-তে রেজিস্ট্রেশন।
হ্যাঁ, রেজিস্ট্রেশন 2016-তে, 16-তে রেজিস্ট্রেশন। এটা 1000 সিসি, 1000 সিসির গাড়ি।
আচ্ছা, 1000 সিসির গাড়ি, প্রাইস
এটার প্রাইস পড়বে হচ্ছে 10,50,000 টাকা, অনলি 10,50,000 টাকা।
10,50,000।
জি জি জি।
আচ্ছা, এবার একটা এক্সিও দেখাই নাকি?
এক্সিও দেখায়, এটা হচ্ছে হাইব্রিড ইউনিট।
এক্সিও মডেল 2015 না 16?
এটা 16 মডেলের গাড়ি এবং রেজিস্ট্রেশন হয়েছে 2000 আপনার হচ্ছে 21-এ,
21-এ, 16 মডেল, 21-এ রেজিস্ট্রেশন করা এক্সিও।
21-এ রেজিস্ট্রেশন, 36 সিরিয়াল,
এটা কিন্তু আপনার গ্লাস লাইট অরিজিনাল আছে, নিউ শেপ, বড় গ্রিল।
সব কিছু অরিজিনাল। জি জি।
এই গাড়িটার প্রাইস কত দাদা?
এটা আসলে আমরা একটা রিভিউ দিয়েছিলাম, এটা কিস্তিতে নিতে পারবেন। এটা কথাবার্তা তো হয়ে গেছে আমার, হ্যাঁ এটা কথাবার্তা অলরেডি হয়ে গেছে।
হয়ে গেছে, এটারও কথাবার্তা হয়ে গেছে, তাইলে আর এগুলা না দেখাই।
হ্যাঁ হ্যাঁ, এটারও কথাবার্তা হয়ে গেছে,
এইখানে আপনার আরেকটা গাড়ি আছে, এটা খুবই চমৎকার একটা গাড়ি। এই গাড়িটার ব্যাপারে আমি একটু মানে ডিটেলসে বলি। এটা একজন ম্যাডামের গাড়ি এবং একজন আমি ছিলাম।
কারণ এটা কেনার সময় আপনি ছিলেন।
এই গাড়িটা আপনার বাংলাদেশে আপনি খুঁজে দেখেন যে অ্যাকোয়া এই চেহারার মানে কয়টা আছে, এটা কিন্তু জাপান থেকেই এরকম আসছে, যে এমন না বাংলাদেশে এটা বডি কিট লাগানো হয়েছে।
হ্যাঁ, সম্পূর্ণ বডি কিট সহ।
আপনি অ্যাকোয়া অনেক দেখবেন, বাট এইটার মতো না। এই যে এখানে ব্লু যে পাটটা, এটা দেখেন তো কয়টা অ্যাকোয়াতে পাওয়া যায়। এটা লাইটটা দেখেন কত সুন্দর, এবং একটা লাইট দেখলে গাড়ির বয়স কেমন বোঝা যায়। এই গাড়িটা যে ডাক্তার আপু চালাইছে, আমাদের দাদু, আমাদের জুবাইর ভাই, ওই ম্যাডামের কাছে মানে নিজের দাঁতের সব রকমের সমস্যা নিয়ে যায় এবং ওনার পরিচিত এবং খুব কাছের ভাই।
জি,
প্রত্যেকটা গ্লাস অরিজিনাল এবং প্রত্যেকটা মানে গ্লাসে কিন্তু আপনার চেসিস কোড নাম্বার দেওয়া। এই যে স্টিকারটা এটা জাপান থেকে লাগাই দিছে, এখনো দেখেন এটা কত ফ্রেশ আছে। এবং এই যে চেসিস কোড নিজেরাই ড্রাইভ করছে।
ওনাদের কিন্তু কোনো প্রফেশনাল ড্রাইভার ছিল না, নিজেরা ড্রাইভ করছে এবং বাসা এবং চেম্বার কিন্তু পাশাপাশি, জাস্ট একটা গাড়ি থাকতে হবে এই জন্য কিনছে, চ্যাসিস কোড সহ।
পিছনেও কিন্তু আপনার এই যে এখানে চেসিস কোড নাম্বার আছে। পাল কালারের গাড়ি, ফুললি বডি কিটেড, এবং এই বডি কিটটা জাপান থেকে আসছে।
জি,
আপনি অন্য যত একোয়া দেখবেন এটার মতো নয়, যে নিচে এখানেও কিন্তু একটু ভিন্নতা, এইখানেও একটু রং, এই কালারটাও কিন্তু আপনার অরিজিনাল জাপান থেকে এই পার্টটা। এবং এটা সিরিয়ালটা দেখেন আর নাম্বার প্লেটটা দেখেন কত ফ্রেশ, তাইলে বুঝবেন।
এই গাড়ি ইউজই হয় নাই হাসান ভাই, 2021-এ শেষের দিকে, 2015-র মডেল, 2021-এ।
45 সিরিয়াল। গাড়িটা রেজিস্ট্রেশন হয়েছে 2021 সালে, মডেল হচ্ছে 2015 আর রেজিস্ট্রেশন 2021।
দেখেন এই পার্টটা একদম ফ্রেশ।
পার্সোনাল ইউজ করা একটা অ্যাকোয়া। আপনারা যদি কেউ বাজেট আমার মনে হয় যে 15 লাখ টাকার আশেপাশে থাকে, এই গাড়িটা এসে দেখেন পছন্দ হবে। হাজারে একটা এমন গাড়ি পাওয়া যায়, ফ্যামিলি ইউজ করা গাড়ি, এবং প্রত্যেকটা লাইট এখনো অরিজিনাল, প্রত্যেকটা গ্লাস এখনো অরিজিনাল।
জি, সবকিছু অরিজিনাল।
এখন রিমটাও দেখেন, রিমটাও অনেক সুন্দর, পেপারসও আপনি কমপ্লিট পাচ্ছেন।
অ্যালোরিংটা দেখা দেন,
এখানে চেসিস করে যে এখানেও আছে পুশ স্টার্টের গাড়ি, এই দেখেন এখানে পুশ, এবং আপনার স্টিয়ারিং এর মধ্যে আপনার কন্ট্রোলার আছে। সো যদি কেউ, এবং ইউজারটা কেমন ছিল আমি দেখাই। এখানে ওনারা একটা সুরা রহমানের ইয়া রাখছে, বই রাখছে, দেখেন এই যে এইখানেও আপনার একটা আছে, দেখেন ওনারা যে ইসলামিক মাইন্ডের সেটা কিন্তু এটা দিয়ে বোঝা যায়।
মাথার উপরে আছে, মাথার উপরে আছে।
এবং এই গাড়িটা কিন্তু আপনার এই যে রিমোট, গাড়িটা অ্যাকোয়া মডেল 15, রেজিস্ট্রেশন 2021, হোয়াইট পাল, এবং জাপান থেকেই বডি কিটটা আসছে। এই যে নিচের যে বডি কিট আছে, গাড়িটা দেখতে খুবই সুন্দর। এই যে এখানে হচ্ছে কোড আছে, দেখছেন?
শুধু দেখতে সুন্দর না হাসান ভাই, গাড়িটা আসলে চালায় মজা পাবেন।
গাড়িটা চালায়ও মজা, এটা কিন্তু আমি
আর যে ভদ্রলোক যদি এই গাড়িটা পারচেস করে অনেক শান্তিতে থাকতে পারবে, কিচ্ছু করে নাই, কারণ ওরা কোনো প্রফেশনাল ড্রাইভারই নাই, নিজেরাই ড্রাইভ করছে।
আচ্ছা। এবং গাড়িটা সরাসরি এসে ঢাকা মেট্রোতে দেখেন, অনেক সুন্দর, ভালো লাগবে।
জি,
এই গাড়িটার সবকিছু অরিজিনাল আছে এখন পর্যন্ত।
একদম সবকিছু অরিজিনাল। এই গাড়িটা গ্যারান্টি দিতে পারবেন আপনি, 5 বছরের গ্যারান্টি দিতে পারবেন, কোনো খুঁত নাই, আসলে খুঁত নাই, এত ফ্রেশ গাড়ি, রেজিস্ট্রেশন করে
জি, এবং গাড়িটা টেস্ট করার পরে আপনি এটাতে কোনো খুঁত বের করতে পারবেন না। তো অ্যাকোয়া 15-র মডেল, 21-এ রেজিস্ট্রেশন, এই গাড়িটার প্রাইস তো আমি ওই লাইভে বলছিলাম 15,90,000 টাকা।
15,90,000 টাকা। জি,
আপনারা আসেন, সামান্য কিছু অনারও করা যাবে, তবে গাড়ি পাবেন ভালো, একের গাড়ি,
হেভি সুপার একটা, যারা অ্যাকোয়া গাড়ি চাচ্ছেন তারা এই গাড়িটা অবশ্যই অবশ্যই দেখতে পারেন। গাড়িটা আপনার এক দেখাতেই পছন্দ হবে, কারণ এই গাড়িটা কখনোই প্রফেশনাল ড্রাইভার ইউজ করে নাই, নিজেরাই ইউজ করছে।
এবং কখনো এটা গ্যারেজে কোনো কাজের জন্য যায় নাই, মাইলেজও অনেক ভালো পাওয়া যায়
না না, আর ওর সবচেয়ে মজার বিষয় হচ্ছে ওনার বাসা কিন্তু আমাদের পাশে, এবং ওনার বাসা এবং চেম্বার পাশাপাশিতে, গাড়ির দরকারই হয় নাই, জাস্ট একটা ডাক্তারের গাড়ি না থাকলে নয়, সেজন্য গাড়িটা রাখছে আর কি।
একদম মগবাজারে। ওকে, তো আমরা মোটামুটি অনেক গাড়ি দেখাই দিচ্ছি আজকের লাইভে। ঢাকা মেট্রোতে আরো অনেক গাড়ি আছে, আপনারা চলে আসেন। শুক্রবার খোলা আছে নামাজের সময় বাদে সারাদিন, এবং কোয়ালিটি ভালো পাবেন, আফটার সেল সার্ভিস পাবেন, 1 বছরের আফটার ওয়ারেন্টি আছে।
জি জি,
এবং প্রত্যেকটা গাড়ি আপনি ওয়ারেন্টি, মানে একটা গাড়ি নিলে যে আপনাকে একটা আস্থা যে আমি গাড়িটা নিয়ে অনেকদিন চালাইতে পারবো, সেটা কিন্তু ঢাকা মেট্রো থেকে দেওয়া হবে। আরেকটা কথা হচ্ছে, ঢাকা মেট্রোর প্রতিটি গাড়ির সাথে আপনি যে কোনো গাড়ি 90 মডেলের গাড়িও যদি হোক, ভালো গাড়ি হলে আপনি এক্সচেঞ্জ করতে পারবেন।
অবশ্যই অবশ্যই পারবেন, যদি অ্যাক্সিডেন্ট হিস্ট্রি না থাকে আমরা এক্সচেঞ্জ করে নিব ইনশাল্লাহ।
জি, আপনারা সবাই আজকে আমি মোটামুটি আছি দুপুর পর্যন্ত, বা বিকালেও কিন্তু আমাদের লাইভ আছে।
জি জি,
আমি এবং দাদু আজকে লাইভে আসবো, জুবাইর ভাই আর আমি। সো অপেক্ষায় থাকবেন, এবং আপনাদের জন্য নাকি সারপ্রাইজও আছে, কেউ মিস করবেন না।
আপনাদের জন্য সারপ্রাইজ নিয়ে আসতেছে,
আর এই লাইভটা সবাই একটু লাইক, কমেন্ট এন্ড শেয়ার দিয়ে দেন। সজীব ভাই অনেকদিন পরে লাইভে আসছে, ভাইয়াকে একটু জি
একটু আমাকে সাপোর্ট দেন, একটু সাপোর্ট দেন, আপনারা তো অনেকেই দেন, আমাকে একটু সাপোর্ট দেন, আমাদের ঢাকা মেট্রো দেখতেছেন।
একটা লাইক দেন, একটা শেয়ার দেন, একটা কমেন্ট দেন। বাস আপাতত বিদায় নিলাম, দেখা হবে ভিন্ন লাইভে।
Thank you.
আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম।